নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে তো আমাদের একাদশীর আগের দিন নিরামিষ, তার এই যে স্নান পূজা করে চলে আসছি। আর এক পাশে চুলাতে ডাল, আর এক পাশে চুলাতে আমি ভাত বসাই দিয়েছি। আর ওই বাজার থেকে কিছু তরকারি নিয়ে আসছে, আমাদের ঘরের তেমন কোনো কাঁচা তরকারি ছিল না। এখানে টমেটো, ঢেঁড়স, কাঁচা আম আর শসা নিয়ে আসছে। আর এখানে কি ছিল দেখি যে ধনে পাতা, আর এখন গরমে ধনে পাতা খেতে ভালোই লাগে না, তারপরে কেন যে নিয়ে আসছে, হয়তো বা নিরামিষ খাবো এই জন্য। নিরামিষ কিছু তরকারিতে ধনে পাতা দেয়। আর এই যে এখন আমার ডালটা সম্বার দিয়ে নিব। আর শুকনো মরিচ দেওয়ার সময় আমার হাত থেকে জল পড়ে একদম তেল ছিটকে কী যে অবস্থা হয়েছে। আর এই যে এখানে আমি গোটা জিরে আর শুকনো মরিচ তেজপাতা দিয়ে সম্বার দিয়ে দিব। সম্বারে আদা ভাজি দিলেও অনেক ভালো হয়, আমি অন্য সময় দিই, আজকে আর আদাটা আমি রেডি করে রাখতে মনে ছিল না। এখানে দিয়ে দিলাম একটু চিনি, মুগ ডাল একটু চিনি দিলে ভালোই লাগে। আর আমি সিদ্ধ হওয়ার সময় গুঁড়ো জিরেও দিয়ে দিছি। আর এখানে ডালটা নামিয়ে ঢেঁড়স ভাজি বসাই দিছি। চুলার আঁচটা একদম কমে গেছে, এত তাড়াহুড়া করেও কিছু করতে পারতেছি না। আর ঢেঁড়স ভাজিটা কোনো রকমের নামিয়ে ফেলি। এখানে করব কয়েকটা আলু চিপস, যেহেতু নিরামিষ ওদের পছন্দের কিছু আইটেম রাখতেই হবে। উচ্ছ্বাস আর টাপর নিরামিষে ওদের কোনো মানে ওরা নিরামিষ খেতে খুবই পছন্দ করে, কিন্তু ওদের পছন্দ মতো তরকারি হলে মাছের জন্য বা মাংসের জন্য ওরা কখনো কান্নাকাটি করে না। আমরা যেদিনে নিরামিষ খাই ওদেরকেও খাওয়াই। আর এদিকে ফ্রিজটাও আমি পরিষ্কার করছি, এগুলা এই যে এখানে রেখে দিছি। আর ঘর যে কি অবস্থা হয়ে আছে এলোমেলো, কারণ আগে রান্নাটা শেষ করে নিই। আর আমি ফ্রিজের ভিতরটাও পরিষ্কার করে নিছি। আর এই যে আলু চিপসগুলা একদম শেষ সময় যেগুলা বসাইছি তখন একদম গ্যাস ছিলই না বললে চলা যায়। আমি তো সব কাজ রেখে আগে রান্নাটাই শেষ করি। আর এই যে এখানে আমি আমের টক করবো, এর জন্য দিয়ে দিলাম সরিষা। সরিষা দেওয়ার পরে যা ছিটা ছিটে তার জন্য চামিচ দিয়ে কিছুক্ষণ চেপে রাখছি। আর এই যে সরিষাগুলো ভাজার পরে এখানে দিয়ে দিলাম আম। আমি অত ভালো টক রান্না করতে পারি না, টক আমাদের ঘরে খুব কমই রান্না হয়, আমাদের ঘরে বেশিরভাগ চাটনিটাই রান্না হয়। আর আজকে ঠাকুরের বাবা বলছে আম দিয়ে টক রান্না করার জন্য। আমগুলো হালকা একটু ভেজে এখানে হলুদ লবণ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি যেন সবগুলা ভালো করে বলক চলে আসে। আর ওইদিকে আতপ চালের গুঁড়ি নিয়েছি যেন টকটা একটু ঘন হয়। সামান্য একটু ঠান্ডা গুঁড়িগুলোকে একদম গুলে নিছি, তারপরে দিয়ে একদম নেড়ে চেড়ে নিছি, না হলে জলা না পেকে যায়। আর চালের গুঁড়ি দিলে একটু ঘনত্ব হয়, না তো টকটা একদম পাতলা পাতলা হয়।
আর ঘনত্ব হলে বেশ খেতেও ভালো লাগে। আর এই যে আজকের মতো রান্নাটা সেরে চলে আসলাম। আর দেখি দুইটা আতাফল নিয়ে আসছে, আর একটা ওর টাপুরের বাবা খেয়ে ফেলছে, আর একটা আমার জন্য রাখছে। আর উচ্ছ্বাস ওর টাপুর তো আতাফল খায় না। আমার ভাগ্যটাই খারাপ, আতাফলটা একদম পচা ছিল। আমার মনটাই ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আমি খুব তাড়াতাড়ি রান্না সেরে ভাবছি প্যানের নিচে বসে বসে একটু আতাফলটা মজা করে খাবো। আমি দেখতে দেখতে তার হলো না, আমার আতাফলটা একদম পচা ছিল আর এত বিশ্রী গন্ধ বের হয়েছে, আমার মনটাই খারাপ হয়ে গেছে। আর টাপুর বলছে ভালোই হয়েছে, তোমার খুব পছন্দের জিনিস, আমরা তো খাই না। যাই হোক, কী আর করব এখন। ওই যে আম আনছে, আমগুলানি এত ভালো পড়ছে, এত মজা। আর আম দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরা ছোটোবেলায় এভাবে আম মরিচ লবণ দিয়ে কত যে আম খেয়েছি কি বলবো। আর এই যে আমাদের আম খাওয়া শেষ। আর আজকের আমার রান্না বান্না ঢেঁড়স ভাজি, ডাল, আলু চিপস ভাজি, আর সাথে ছিল টক। আর টকটা কত ঘন হয়েছে দেখেন, অনেক স্বাদ হয়েছে কিন্তু টক। আর সবাই মোটামুটি খাওয়া শেষ, এখন আমি আর উচ্ছ্বাস খাবো। টাটা, সবাই ভালো থাকবেন।